এই ছেলে তোমার বাপ তোমার বোন দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন পড়ে কিনতে না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বোন বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা কথা আছে আছে তোমার তুমি এক পায়ে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্যকে তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে বলে যাচ্ছি তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিতা মনে না করে আই ছেলে তোমার বোন জাতিকে পাপী করে যেন নিজেকে শিক্ষিত মনে না করে ও শিক্ষিত নয় ও বন্য ও বন্য ও অসভ্য ও অশিক্ষিত তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্যের সূচনাতে আর একটা কথা বলে যাচ্ছি শোনো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সিনফালে মিন উম্মতি ফিন্নার আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে তাদের দেখিনি আবার শোনো সম্মানিত মুরুবী একটু দেখুন আল্লা নবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক শ্রেণীর মানুষ তোমার বোন তোমার বাপকে প্রথমে নাকচ করেছি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মনে আছে কি তিন শ্রেণীর মানুষ জাননাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে এবার তোমাকে না কচ করছি তারপরে তোমার বনকে কচ করার পরে আলোচনা ওয়াসাল্লাম বলেন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে মাহমস তাদের হাতে থাকবে লাঠি কাজ বাকারে গাভীর লেজের মতো আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো তারা তা দিয়ে মানুষকে মারবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তোমাকে দেখছি তুমি লাঠি নিয়ে ছুটে যাচ্ছ তোমার আগে আগে কিছু লোক পালিয়ে চলে যাচ্ছে তোমার হাতে লাঠি কাপড় তুমি কেন কি শিক্ষ অর্জন করতে এসেছো তুমি चोर তুমি ডাকাত তুমি শয়তান তোমার ভিতরে তোমাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেবো না তোমার হাতের কাল লাঠি তুমি বলো তুমি এসেছো চাবাই নবাবগঞ্জ থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাঠি কি দেখাতে চাইছো তুমি বলো কি তুমি তোমার হাতে কেন লাঠি তুমি মানুষ কি মারো দীন তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকায় শোনো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি জাহান্নামী মুসলিম মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না সুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কে আমাত পর্যন্ত চেষ্টা করলে সরিষে ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম তোমার হাতে কেন লাঠি তুমি জাহান্নামী এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1430 বছর পূর্বে বলেছেন তোমার কথা শেষ করলাম এবার তোমার বোন দেখো আমি অনুবাদক দেখো তো মনে হচ্ছে যে তোমাকে আর তোমার বোনকে আর তোমার মাকে দেখে দেখে আল্লাহর নবী বলছেন অথচ আল্লাহর নবী বলছেন যে ওরা জাহান্নামী ওদের আমি দেখিনি ওরা জাহান্নামী ওদের আমি দেখিনি ওরা জাহান্নামী ওদের আমি দেখিনি দুই নিসাউন মহিলা কাপড় পরে থাকবে আর আরে দেখো তো তোমার বোনের সাথে মিল খাই কিনা আমি আবার অনুবাদ করি নিশাউন মহিলা কা সে কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় কথা মোহাম্মদ সাল্লাম বলছেন তুমি এখন বুঝো সেটা কেমন তুমি দেখতে পাও না একটু বললাম তোমার বোনের গেঞ্জি জাতীয় পায়জামাটা তুমি দেখো না তোমার বাপ দেখে না বাপ কি লজ্জা বেঁচে খেয়েছো তোমার বোন কি লজ্জা বেঁচে খেয়েছে শোন তাহার্যদের নাম ইমান নয় শোনো হজের নাম ইমান নয় লজ্জার নাম ইমান আল্লাহ রসুল বলছেন আল্লাহ ইমান অল ইমান জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সুরাসমের কথা বলেছেন এই ছেলে তুমি তো তাপসির মাহফিল দিনরাত শুনে শুনে আর ওই কণ্ঠ শুনে কি যে বলছে হুজুর খালি বলে চলে যাচ্ছে কণ্ঠ শুনে কেউ কিছু বুঝতে পারি না তিন ঘন্টা তাপসির করার পরে হুজুর বলছেন যে এ আয়াতের তাপসির করতে আরো দুই দিন লাগবে তারপরে বাড়ি যাওয়ার সময় সবাই বলছে বাপের বেটা আছে বলতে পারে বললো কি বললো জি সেই তো কি যে বললো আমি কিন্তু রাজশাহী চাপায় নবগঞ্জের মানুষ আমার দন্তা সতালে বাসা তালে বাসা তালে কাজে আপনি খুব ভদ্রতা বজায় রেখে একটু উনিশ বিশ হলেও আপনি বুঝার চেষ্টা করবেন তবে আমি প্রাণপণে চেষ্টা করছি আপনাকে বুঝানোর জন্য আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ আপনি খালি একটু ধৈর্য ধারণ করুন ইচ্ছা করলেই সময় বের করা যায় না পাঁচ মাস থেকে এই সময়টা ঠিক করা হয়েছে তবু কত ঠেলা এই দিনের উপরে যে কত আঘাত আসলো তারপরও চলে এসেছিল তার মানে এটা তাক দিন একটু মূল্যায়ন করেন কাজ তো আপনার অনেক আছে এই ছেলে ওই যে পাঁচতলা বাড়িতে ওই যে ওরা স্বামী স্ত্রী এখন পতিতালয়ের মেয়েকে নিয়ে বসে আছে টিভিতে তো তুমি আর আমি ঠেকাতে পারছি কি ঠেকানোর আছে তুমিও যাও যা বসে থাকো কিছু করার নেই এসেছো একটু ধৈর্য ধারণ করো নড়াচড়া করবা না দোকান বন্ধ করো ইচ্ছা করলে সময় বের করা যায় না একটু ধৈর্য ধারণ করো জীবনে কিছু করার চেষ্টা করো তুমি মানুষ বিচারের মাঠে পশুর বিচার হবে না আব্দুর সাহেব বলেছেন মানুষের তো বিচার হবে পশু প্রাণীরও বিচার হবে পশু প্রাণীর বিচার মানে ওখানেই শেষ একটা সেই গলার ছাগল যদি একটা ওয়াসিং ছাগলকে গুতা মেরে থাকে তা আল্লাহর রসুল বলছেন আল্লাহ তালা ওয়াশিংওয়ালা ছাগলকে সিং দিয়ে বলবেন এই সে ছাগল তোমার সিং দিয়ে দিয়েছি তুমি এখন গুতা মেরে তারপরে বিচার শেষ তার জাহান্নাম নাম জান্নাত নেই মানুষের জাহান নাম জান্নাত আছে একটু ধৈর্য ধারণ করুন বোকামির পরিচয় দিয়েন না ইচ্ছা করলেই সময় বের করা যায় না আপনি কথাকে মূল্যায়ন করুন এই ছেলে কথা শেষ করছি অংশে তুমি শোনা তুমি জাহান্নামী নামি এ কথা আল্লাহর নবী বলেছেন তোমার হাতে লাঠি গাভীর লেজের মতো তুমি মানুষকে মারো তোমার বোন জাহান তোমার বোনকে কে আল্লাহ নবী বলছেন নিসাউন, মহিলা কাছে এতুন কাপড় পরে থাকে আর এতুন উলঙ্গ মমিল হাতুন ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ওই যে দেখো তোমার বোন এখনো ওই যে যাচ্ছে ঠোঁটে লিপিস্টি দেওয়া আছে ওকে যে তোমার নাম কি ও বলে নাকি যে আমার নাম অলোকা আমার বাপের নাম গৌতম গুপ্ত বলে নাকি ওকে হিন্দুর মেয়ে তোমার বাপ কি জবাব দিবে তোমার মাস্ককে তাহাজুথ পড়ে জান্নাত কিনতে বলি ও কাপুরুষ বল যাচ্ছে তোমার বাপ আর তুমি বল সিদ্ধান্ত তোমার বাপ তাহাজুত পড়ে জান্নাত পাবে না তোমাকে বারবার বলে যাচ্ছে তুমি মনে রেখো তোমার বোন এখনো ঠোঁটেলি বৃষ্টি দিয়ে বাজারে ঘুরছে ঢাকা শহরে এভাবে ঘুরতে হবে কে বলেছে তুমি ধর্মকে পাগল পেয়েছো তোমার বাপের তাহাজকে তুমি তুলে রাখো তোমার মায়ের কোরআন তেলকে তুলে রাখো তোমার বোনের বিদ্যাকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো শোনো তোমার বোন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল বাজারে বের হয়েছে বিকাল তিনটে রাত নটায় যাবে হাঁটার সময় কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে একবার ডান দিকে যাই একবার বাম দিকে যাই একবার মাথার চুল নাড়ে একবার হাত হিলাই কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে আল্লাহ নবী বলছেন ও নিজের পুলিশের দিকে আকৃষ্ট লায়ক খোলার জাননা ও জান্নাতে যাবে না ও জান্নাতে যাবে না ও তো জান্নাতে যাবে না যাবেই না ওলা এজেদ না সে জান্নাতের গন্ধ পাবে না হাই না রে আ তুই যা দমিন কেদা এই জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে এটা জান্নাত এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে এক বছর ধরিয়ে যত পথ যাবে ওই পথের মাথাতে যদি কেউ দাঁড়াই তাহলে গন্ধ পাবে তোমার বোন জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না বলে রাখলাম আমি আজকেই তোমার বোনকে সিদ্ধান্ত পরিবর্তন করতে বলো করে পোশাক পরিবর্তন করে আল্লাহকে ভয় করতে বলো সম্মানিত উপস্থিতি বলছিলাম মহান আল্লাহ বলেন জেনা পৃথিবীর মানুষ তোমরা জেনার নিকটে যায় না উম হু নিশ্চয় জেনা অশ্লীল অপছন্দ কাজ আসাবিলা অতীব খারাপ এই পথ অতীব জঘন্য এই পথ অতীব খারাপ শুনুন কোনো পাপকে আল্লাহ এভাবে উল্লেখ করেননি যেনাকে এইভাবে বলছেন কেন একদ আবুজার কে ফারিনাজিয়াহ তালা বলেন যে আল্লাহর নবী বললেন যে ব্যক্তি লাহাইল্লা বলবে সে জান্নাতে যাবে তখন আবুদার গেফারি বলছেন চুরি করলে জেনা করলেও যাবে তখন আল্লাহ রসুল বলছেন চুরি করলে জেনা করলেও যাবে আবু বলছেন চুরি করলে জেনা করলেও যাবে আল্লাহ রসুল বলছেন চুরি করলে জেনা করলেও যাবে আবার আবুজারকে গেফারি বলছেন চুরি করলে জেনা করলেও যাবে তা আল্লাহ রসুল বলছেন চুরি করলে জেনা করলেও যাবে আবুজার গেফারি তোমার না ধুলোই ধুসরিত হোক আমি যা বলছি সেটাই সিরিয়ালে পাঁচ নাম্বার পাপ এক নাম্বার পাপ হচ্ছে করা দুই পাপ হচ্ছে বাপ মায়ের অবাধ্য চলা তিন নম্বর পাপ হচ্ছে মিথ্যা কথা বলা চার নম্বর পাপ হচ্ছে খাদ্যের ভয়ে ছেলেকে হত্যা করা একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট তোমরা আপনি আপনারা দশ ভাই বোন আপনারা কয় ভাই বোন দশ ভাই বোন আপনাদের বাড়িতে ছিল তিনজন কতটি হলো পনেরোটা আপনার বাপ রাত্রে দুজন করে ফকির ধরে নিয়ে যেত বাড়িতে সতেরো জন আপনার মা সতেরো জনের ভাত রান্না করতে ঢেঁকিতে ধান ভেঙে কোনোদিন আপনার মা ভারী মনে করেনি কোন দিন ভারী মনে করেনি সতেরো জনের ভাত রান্না করতো ঢেঁকে ধান ভেঙে এটা ঢাকা শহর তুমি যদি আমাকে রাত দশটায় বাড়িতে নিয়ে যাও গিয়ে বলো খালেদা একটু তো একজন গেস্ট মেহমান আছে তুমি রাত্রে মেহমান এগুলো সব ঝামেলা পাকাও অথচ তোমার স্ত্রী যেখানে রান্না করে সেখানে গ্যাসের চুলহা আছে সেখানে ফ্রিজ আছে তোমার স্ত্রী নাক সিটকানি দেয় তোমার মাঝে দিন ভাত রান্না করছিল চাঁপাই নবমের ভাষা চুলহার উপর থেকে ছাই সরিয়ে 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 ভিতর থেকে আগুন নিয়ে খড়ির মধ্যে দিয়ে ভোঁক দিয়ে দিয়ে আগুন জ্বালিয়েছিল সেদিন ম্যাচ ছিল না বাড়িতে তারপরে তোমার মা কোনোদিন ভারী মনে করেনি আজকে আজকে যখন তুমি বলেছ খালেদা একটু তো মেহমান আছে চটে গেছে তখন তোমার মার বয়স আশি বছর তোমার মা চট করে বলছে থাক গা বাটা বউ মাকে উঠেছে আমি তরকারি পাতি গরম করে দিচ্ছি থাক ব্যাটা থ্যাক উঠেছে এ কথা আপনার মা বলে এখনো আমি মনে হয় কথা বুঝাতে পারছি না আপনার মা এখনো বলে বউকে মায়ের স্বভাবে নিয়ে যেতে হবে আর আপনাকে আপনার বাপের স্বভাবে নিয়ে যেতে হবে ছেলে কম নিলে সংসার সুখী হবে এটা ভুল সিদ্ধান্ত মানুষের টাকা বেশি হতে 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 এত বেশি হবে যে ফকির থাকবে না এ কথা আল্লাহর নবী বলেছেন কেউ নিবে না টাকা লালবাগে বিশ বছর পূর্বে যত টাকা ছিল আজকে তার চেয়ে কম না বেশি বছর পরে আরো কত টাকা বেশি হবে কেউ জানে না আল্লাহ নবী বলেছেন একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম আর একটা একটা ডালিম খাবে বংশ পনেরো বছর পূর্বে একটা গাভীর দুধ হতো হাফ কেজি থেকে তিন কেজি এখন একটা গাভীর দুধ হয় তিন কেজি থেকে চল্লিশ কেজি পনেরো বছর পূর্বে একটা ডালিম ছিল বাজারে এক ছটা এখন একটা ডালিম বাজারে এক কেজি পনেরো বছরের মধ্যে যদি তিন কেজি থেকে চল্লিশ কেজি হতে পারে পঞ্চাশ বছর পরে একটা গাভীর কত দুধ দিবে এ কথা মানুষ জানে না আপনাকে আমি কি দিয়ে বুঝাই আল্লাহ নবী বলেছেন একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম একটা গ্রামে পঞ্চাশ হাজার মানুষ থাকতে পারে এক লক্ষ এক কোটি মানুষ থাকতে পারে একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম বলছিলাম তিন নম্বর পাপ হলো চার নাম্বার পাপ হলো ছেলেকে হত্যা করা মেরে ফেলা पांच नंबर पाप হলো জিনা আবুজার গে ফরিক কেন বলছেন না বাপ মাকে গালি দিলো জান্নাতে যাবে এই কথা কেন বলছেন না মাকে মারলেও জান্নাতে যাবে এই কথা কেন বলছেন না বারবার কেন বলছেন জেনা করলেও যাবে চুরি করলেও যাবে শুনুন ঘরে ঘরে জেনা হচ্ছে এই কথা ঠিক